আসসালামু আলাইকুম, Meheq-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম Indian white gold জর্জেটের মধ্যে একটি থ্রি পিস, সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটার কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। এটার সাথে কিন্তু অবশ্যই আপনারা ক্যাটালগ সহ পাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে জামার কাপড়, জামার মধ্যে কিন্তু জামার কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা গলার মধ্যে দেখেন, গলার মধ্যে সুন্দর একটা গর্জিয়াস কাজ পাচ্ছেন। ফ্রন্ট সাইডে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। সিকোয়েন্সগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্স লক করা আছে। কিছু দূর পর পর কিন্তু এখানে বক্স করে একটা সুন্দর ডিজাইন করা আছে দেখেন। আর গলার কাজের মধ্যে এখানে ভিন্ন সুতার কাজ করা আছে, যাতে করে গলাটা দেখতে আরো অনেক সুন্দর লাগে। নিচে দেখেন দামানের পাশেও কিন্তু আপনারা গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং ভিন্ন সুতার কন্টেস্ট করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে হাতার পাশে, এই যে এই পাশে হচ্ছে হাতা, হাতার পাশেও কিন্তু আপনারা ফুল হাতার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর ইনারের কাপড় কিন্তু ভিতরে অ্যাটাচড করা আছে। এই যে এটা হচ্ছে ইনারের কাপড়। এগুলো হচ্ছে Indian white gold জর্জেটের মধ্যে, ঠিক আছে। আর আমি প্যান্টের কাপড়টা দেখাচ্ছি। প্যান্টের মধ্যে অবশ্যই আপনারা নিচে প্যান্টের নিচের পাশে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর দুপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন দুপাট্টাটা কিন্তু বড় সাইজের পাচ্ছেন এবং দুপাট্টার দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং ফুল বডিতে কিন্তু ফ্লাওয়ারের এবং বক্সের কাজ করা আছে, বক্সের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আরেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন। এগুলো কিন্তু ফ্রি সাইজের আপুরাও কিন্তু অনায়াসে সেলাই করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নাই, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন। আর ফ্রন্ট সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ফুল বডিতে ফ্রন্ট সাইডে কিন্তু গর্জিয়াস কাজ পাচ্ছেন আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। আর সিকোয়েন্সগুলো অবশ্যই কিন্তু লক করা। দেখেন আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু লক করে দেওয়া আছে। এগুলা গাম দিয়ে লাগানো না, এগুলো প্রত্যেকটা লক করা। এগুলো Indian white gold জর্জেটের মধ্যে। আর হাতার পাশেও কিন্তু দেখেন, হাতার পাশেও কিন্তু ফুল হাতার মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় অবশ্যই নিচের পাশে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টার কাপড়, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন দুপাট্টার মধ্যেও কিন্তু ফুল দুপাট্টার মধ্যে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আরেকটা কালার আমি খুলে দেখাচ্ছি, হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন।
থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটা সামনের পাশে কিন্তু ফ্রন্ট সাইডে গর্জিয়াস কাজ পাচ্ছেন, গর্জিয়াস কাজ পাচ্ছেন, হাতার পাশেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের মধ্যেও কিন্তু কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টার কাপড়, দুপাট্টাটা একটু খুলে দেখাই। দেখেন দুপাট্টার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। এগুলা যার যার লাগবে অবশ্যই ইনবক্সে নক দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ডার্ক অনিয়ন কালারের মধ্যে, দেখেন আমি জামার কাপড়টা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামার কাপড়, দেখেন ফুল বডিতে কাজ পাচ্ছেন, হাতার মধ্যেও কিন্তু কাজ পাচ্ছেন এবং নিচের দামানের পোষণেও কিন্তু কাজ পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে গলার কাজের মধ্যে কিন্তু ভিন্ন কালারের সুতার কন্টেস্ট করে কাজ করা আছে, ভিন্ন কালারের সুতার কন্টেস্ট করে কাজ করা আছে, যাতে করে থ্রি পিসটা আরো সুন্দরভাবে ফুটে ওঠে। দেখেন দেখেন নিচের পাশেও কিন্তু ভিন্ন কালারের কন্টেস্ট করে সুতার কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নাই, ব্যাক সাইডে প্লেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টার কাপড়। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন দুপাট্টার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, ফুল বডিতেও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। তো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন এবং ভালো কিছু পেতে চাইলে অবশ্যই মেহেকের সাথে থাকবেন। ধন্যবাদ।